আবারো উত্তরবঙ্গের মাটিতে বাম কংগ্রেস জোটের জয় জয়কার। নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। বন্ধুরা, এর আগে কিন্তু আমি খবর দিয়েছিলাম উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার কাজীপাড়া সমবায় সমিতি নির্বাচনে সিপিআইএম এর দুটি আসন জয়। কিন্তু আজকে যে খবরটি দিব তা শুধু মানে দুটি একটি আসনের মধ্যে ক্ষান্ত নয়, তারা সম্পূর্ণ অ্যাসোসিয়েশন তারা দখল করেছে, অর্থাৎ সম্পূর্ণ বোর্ড তাদের দখলে, বাম কংগ্রেস জোটের দখলে। মূলত আজকে যে খবরটি দিব তা হলো শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন যে রয়েছে, সেই শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়, সেই নির্বাচনে কিন্তু ফলাফল ইতিমধ্যেই আমাদের সামনে চলে এসেছে। এই ফলাফলে যদি আমরা দেখি, ফলাফলে কিন্তু তৃণমূল, বিজেপি আর একদিকে বাম কংগ্রেস জোট, অর্থাৎ ত্রিমুখী লড়াই হয় এই অ্যাসোসিয়েশন নির্বাচনে, বার অ্যাসোসিয়েশন নির্বাচনে। সেখানে যদি আমরা দেখি, তৃণমূল বিজেপিকে বলা চলে দুর্মুষ করে দিয়ে 16টি আসন মোট এই বার অ্যাসোসিয়েশনে, 16টির মধ্যে কিন্তু 16টি বাম কংগ্রেস জোট তাদের নিজেদের দখলে রেখে টোটাল যে বার অ্যাসোসিয়েশন রয়েছে সেটা কিন্তু দখল নিয়েছে বাম কংগ্রেস জোট। এর মধ্যে যেটা উল্লেখযোগ্য বিষয় তা হলো, এর আগের বার যে নির্বাচন হয়েছে বার অ্যাসোসিয়েশন শিলিগুড়ি, সেখানে কিন্তু 15টি আসন ছিল। 15টি আসনের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু 13টি আসন জিততে সক্ষম হয়েছিল। কিন্তু এবার যদি আমরা দেখি, 15টি আসন থেকে বেড়ে এবারে 16টি আসন হয়েছে, আর এবার 16টি আসনের মধ্যে 16টি দখল করেছে। এর আগের বার যেখানে দুটি তৃণমূল কংগ্রেস জিততে সক্ষম হয়েছিল, এবার সেই দুটিও বাম কংগ্রেস জোটের দখলে এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো, বিজেপি যেখানে উত্তরবঙ্গে শঙ্কর ঘোষ বিধায়ক রয়েছেন, সেখানে বিজেপি দাগই কাটতে পারেনি এই নির্বাচনে। মোট 1500-র উপরে ভোটার রয়েছে, তার মধ্যে 1300 সামথিং ভোট পড়েছে। এই 1300 ভোটের মধ্যে কিন্তু সিংহভাগ ভোট পেয়ে কিন্তু বাম কংগ্রেস জোট তারা কিন্তু জয়ী হয়েছে। বন্ধুরা, উত্তরবঙ্গে এতদিন আমরা বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনে দক্ষিণবঙ্গে জয় দেখছিলাম। এর কয়েকদিন আগে কিন্তু আমি দেখিয়েছি দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গেও সমবায় সমিতি নির্বাচনে বাম কংগ্রেস খাতা খুলছে। কিন্তু আজকে যে খবরটি তা হলো, উত্তরবঙ্গের বলা চলে সব থেকে বড় শহর প্রাণকেন্দ্র সেই শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন। শুধু এবার মানে শ্রমিকরা বার অ্যাসোসিয়েশনেও কিন্তু এবার কিন্তু শুধু শ্রমিকরা নয়, বার অ্যাসোসিয়েশনে কিন্তু আইনজীবীরা, অর্থাৎ যারা এ রাজ্যের আইনজীবী রয়েছে তারা কিন্তু বার অ্যাসোসিয়েশনটি মূলত চালায়। সেই আইনজীবীরাও কিন্তু এবার বাম কংগ্রেস জোটের দিকে তারা কিন্তু আসতে শুরু করেছে। কেন আসতে শুরু করেছে? তারা বুঝতে পারছে, তারা শিক্ষিত মানুষ, তারা বুঝতে পারছে যে এ রাজ্যের বুকে যেভাবে তৃণমূল বিজেপি ডিভাইডেড রুল করে তারা যেভাবে এই রাজ্যটাকে চালানোর চেষ্টা করছে তা কিন্তু রাজ্যের পক্ষে ক্ষতিকর। তাই কিন্তু তারা বুঝতে পেরেছে এবং বাম কংগ্রেস জোটকে তারা পুনরায় বিপুল ভোটে জয়ী করেছে। শুধু জয়ী করেছে তা নয়, বলা চলে 16-0 ব্যবধানে, অর্থাৎ 16টি বাম কংগ্রেস জোট আর 0 অপর দিকে, তারা কোনো আসন পায়নি তৃণমূল বিজেপি। তো এই ফলাফল আগামী দিনে বাম কংগ্রেস জোটের উত্তরবঙ্গে কতটা প্রভাব ফেলবে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বামপন্থী সহ কংগ্রেস, আইএসএফ থেকে শুরু করে সকলের, অর্থাৎ তৃণমূল বিরোধী সমস্ত কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো তৃণমূল এই সরকারের বিরুদ্ধে। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।